সবশেষ দুটি বিশ্বকাপে আফগানিস্তানের মহাকাব্যিক পারফরমেন্সের গল্পটা সবারই জানা। বিশ্বমঞ্চে দাপুটে ক্রিকেট খেলে বাঘা বাঘা সব দলকে হারিয়ে দুনিয়াকে নিজেদের আগমনী বার্তা দিয়ে রেখেছেন আফগান ক্রিকেটাররা। ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইংল্যান্ডের পর টি-20 বিশ্বকাপে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশকে হারিয়ে ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের এমন সাফল্যের কৃতিত্ব নিশ্চিতভাবেই ক্রিকেটারদের, তবে সেই সাথে প্রধান কোচ Jonathan ট্রটের কৃতিত্বও কম না। টি-20 বিশ্বকাপের সুপার এইটের ম্যাচে সাইডলাইনে দাঁড়িয়ে ট্রটের ক্রিকেটারদের দিক নির্দেশনা দেওয়ার দৃশ্য সবাই দেখেছে। তার অধীনে একের পর এক সাফল্য কুড়িয়েছে আফগানিস্তান, যেখানে এর আগে এতটা শক্তিশালী ছিল না আফগানরা। তবে আফগান রূপকথার গল্পের পর্দার পেছনের নায়ক ট্রট কি চালিয়ে যাবেন প্রধান কোচের দায়িত্বটা? প্রশ্নটা ওঠার কারণ আছে। দক্ষিণ আফ্রিকার ফ্র্যাঞ্চাইজি লিগ SA T20 টুর্নামেন্টের দল প্রিটোরিয়া ক্যাপিটালসের প্রধান কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন Jonathan Trott. দলটির আগের কোচ গ্রাহাম ফোর্ডের স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন তিনি। বর্তমানে আফগানিস্তান জাতীয় দলের প্রধান কোচের দায়িত্বে থাকা ট্রট 2022 সাল থেকে এই দায়িত্বে আছেন। চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সাথে চুক্তি আছে ট্রটের। অন্যদিকে এসএ টি-20-র পরবর্তী আসর মাঠে গড়াবে 2025 সালের জানুয়ারি মাসে। ফলে আপাত দৃষ্টিতে আন্তর্জাতিক দলের দায়িত্বের সাথে এসএ টি-20 সাংঘর্ষিক হচ্ছে না। কিন্তু আফগানিস্তানের সাথে যদি ট্রট চুক্তি বাড়ানোর সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে তার প্রিটোরিয়াসের দায়িত্বের সাথে আফগানিস্তানের কোচের দায়িত্ব সাংঘর্ষিক হতে পারে। যদিও ট্রটের পক্ষ থেকে এই বিষয়ে পরিষ্কার করে কিছু জানানো হয়নি। এসএ টি-20-র সর্বশেষ আসরে প্রিটোরিয়াসের ফলাফল ভালো হয়নি। মাত্র 3 ম্যাচ জিতে পঞ্চম হয়ে টুর্নামেন্ট শেষ করে দলটা। আফগানিস্তানের সাথে চুক্তি বাড়ানোর সিদ্ধান্ত না নিলে ইংল্যান্ডের কোচ হওয়ার সম্ভাবনাও রয়েছে ট্রটের। ইংল্যান্ডের সীমিত ওভারের দলে নতুন কোচের তালিকাও সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন ট্রট। ওয়ানডে এবং টি-20 দলের বর্তমান কোচ ম্যাথু মটের ভাগ্য ঝুলছে সুতোয়। ফলে নতুন কোচ হিসেবে ট্রটের কথা ভাবতেও পারে ইসিবি। ইংল্যান্ডের হয়ে ক্রিকেটার হিসেবে লম্বা ক্যারিয়ারের পাশাপাশি অনূর্ধ্ব 19 এবং লায়ন্স দলে কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে ট্রটের। Jisan Ahmed, bdcrictime.